খাজা উসমান হারুনী রহমতুল্লাহ ছিলেন খাজা বাবা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ এর উস্তাদ বা পীর কেবলা। একদিন পবিত্র এশার জামাতের পর ইলহাম হলো এই মর্মে যে, আগামীকাল ফজরের নামাজে যারা খাজা বাবা উসমান হারুনী রহমতুল্লাহের পিছনে জামাতের সহিত আদায় করবেন, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। খাজা উসমান হারুনী কথাটা কেবল মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহকে বললেন, সাথে এটাও বলে দিলেন যাতে কাউকে তিনি না বলে, বললে তিনি জাহান্নামে যাবেন। সারা রাত খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ ঘুম হলো না এই চিন্তায়। একবার তিনি চিন্তা করেন সবাইকে বলে দিবেন, আবার তিনি চিন্তা করেন উস্তাদকে দেওয়া ওয়াদার কথা, অন্যের উপকার করতে গিয়ে নিজে জাহান্নামে যাবেন, কিছুই ঠিক করে উঠতে পারছেন না তিনি। হঠাৎ গভীর রাতে দৌড়ে ঘর থেকে বের হয়ে পাড়ায় পাড়ায় গিয়ে সবাইকে জানিয়ে দিলেন। সেই দিন ফজরের সালাতে প্রায় 10 সহস্রাধিক মুসল্লি হয়েছিল। খাজা উসমান হারুনী জিজ্ঞেস করলেন, মইনুদ্দিন, তুমি এমন করলে কেন? জবাবে তিনি বললেন, ওয়াদা ভঙ্গ করে আমি একজন শুধু জাহান্নামে যাব, আর তার বদলে হাজার হাজার আল্লাহর বান্দা জান্নাতে যাবে, এটাই আমার শান্তি। খাজা উসমান হারুনী তাকে জড়িয়ে ধরে বললেন, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, একজন কামেল মুর্শিদ হওয়ার যোগ্যতা অর্জন করতে সক্ষম হয়েছ। সত্যি কামেল মুর্শিদগণ তাহার মুরিদাগণের জান্নাতের পথ দেখাতে সবসময় সচেষ্ট থাকেন, যাদের মজলিস থেকে কেউ বঞ্চিত হয় না।
সমুদ্রের অথৈ জলে একটি শিশুর জুতো হারিয়ে গেল। সে সমুদ্র পাড়ে লিখে রাখল, এই সমুদ্রটি চোর। অনতি দূরে একজন জেলে মাছ শিকার করছিল। সে বেশ কিছু মাছ শিকার করে আনন্দে আটখানা হয়ে যাবার কালে সাগর পাড়ে লিখে রাখল, এই সমুদ্রটি খুবই ধনী। এই সমুদ্রেরই উত্তাল ঢেউয়ে একজন টকবগে নওজোয়ানের শরীর সমাধি ঘটল। সন্তানহারা মা ব্যথায় কাতর হয়ে সমুদ্রটিতে লিখে রাখল, এই সাগরটি খুনি। আবার এই সাগর থেকেই একজন অতসীপর বৃদ্ধ একটি মূর্তি কুড়িয়ে পেল। খুশির অতিশয্যে সে সাগরটিতে লিখে রাখল, এই সাগরটি কতই না দানশীল। একটু পর সাগর থেকে ভয়ানক গর্জন করে দৈত্যের মতো ধেয়ে আসলো কতগুলো উর্মিমালা। সাগর পাড়ে যা কিছু লেখা ছিল সব কিছু ধুয়ে মুছে চলে গেল। এরপর সাগর খুবই শান্তশিষ্টে বলল, তুমি অন্যের কথায় কান দিও না যদি সাগর হতে চাও।
প্রিয় মুসলিম ভাইরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আপনার কাছে ভিডিওটি পৌঁছাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।